ভরা হৃদয়ে রক্ত নিয়ে আমরা আজকে উপস্থিত হয়েছি। ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাম্যকে নির্মমভাবে হত্যা করা হলো, এখন পর্যন্ত ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রশাসন নীরব। এই নীরবে সুস্পষ্ট ব্যাখ্যা ঢাকা বিশ্ববিদ্যালয়ের দুটি খুনের ভিসিকে নিয়াজ স্যারকে অবশ্যই জাতির উদ্দেশ্যে বলতে হবে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভিসির নৈতিক অধিকার নাই। ঢাকা বিশ্ববিদ্যালয়ের মতন জায়গাতে যখন ছাত্র দল সহ শিক্ষার্থীরা নির্মমভাবে নিহত হয়, সেই বিশ্ববিদ্যালয়ের ভিসির অনতিবিলম্বে স্বেচ্ছায় পদত্যাগ করা উচিত। আমরা এখান থেকে উদাত্ত আহ্বান জানাবো, আপনি সসম্মানে পদত্যাগ করুন, নাহলে ঢাকা বিশ্ববিদ্যালয়ের হাজার হাজার শিক্ষার্থী যারা পতিত স্বৈরাচার খুনি হাসিনাকে বাংলাদেশ থেকে বিতাড়িত বিতাড়িত করতে বাধ্য করেছিল, আপনার চেয়ার কিন্তু ছুঁড়ে ফেলে দিতে একটি সেকেন্ডও লাগবে না। সংগ্রামী নেতৃবৃন্দ, আজকে একটি সংগঠন বাংলাদেশের ছাত্র সমাজের পাশে না থেকে সারাদিন মিথ্যাচার আর অনলাইনে গুজব বাহিনীর বাহিনীর মধ্যে পরিণত হয়েছে। আমরা হুঁশিয়ারি করে বলতে চাই, সুষ্ঠু ধারা ছাত্র রাজনীতিতে প্রবেশ করুন। এর যদি ব্যত্যয় ঘটে, বাংলাদেশের ছাত্র সমাজ আপনাদেরকে কিন্তু আর ক্ষমা করবে না, করবে না, করবে না। বন্ধুরা, আজকে আপনারা লক্ষ্য করে দেখেছেন, বাংলাদেশের জনগণ তাদের মৌলিক অধিকার, ভোটাধিকার প্রয়োগ করার জন্য যখন সোচ্চার রয়েছে, আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল সহ কোটি কোটি জনগণ যখন নিজের ভোটের অধিকার প্রয়োগ করার জন্য নির্বাচন দাবি করছে, তখন একটি ষড়যন্ত্র মহল সরকার কর্তৃকভাবে ইচ্ছাকৃতভাবে দেশে অশৃঙ্খলা পরিস্থিতি পরিবেশ বিরাজ করে বাংলাদেশের নির্বাচন কিভাবে পিছিয়ে দেওয়া যায় এই পায়তারায় লিপ্ত হয়েছে। আমরা সন্দেহ করছি, আমরা আশঙ্কা করি যে আমাদের ছাত্র নেতা, ছাত্র দল নেতা সাম্য ভাইকে পরিকল্পিতভাবে সরকার এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রশাসন কর্তৃকভাবে নিহত করা হয়েছে কিনা, এজন্য আমরা উদাত্ত আহ্বান জানাবো বাংলাদেশের জনগণকে, আপনারা সুষ্ঠু বিচারের দাবিতে সকলে সোচ্চার হবেন। সংগ্রামী নেতৃবৃন্দ, আজকে আমরা মশাল মিছিলের মাধ্যমে আজকের এই সমাবেশ, আজকের এই মশাল মিছিলের আমাদের সমাপনী করব। সেই সাথে সাম্যর হত্যার বিচার দ্রুত যদি সম্পূর্ণ না করা হয়, ঢাকা থেকে রাজশাহী বিশ্ববিদ্যালয় অচল করে দেওয়া হবে। বন্ধুরা, থেকে ঢাকাকে বিচ্ছিন্ন করে দেওয়া হবে। বন্ধুরা, এই আশা ব্যক্ত রেখে সকলে সুস্বাস্থ্য কামনা করে আমার।